সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলা ভাষা এবং এনআরসি নিয়ে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা ভাষায়। কড়া ভাষায় আক্রমণ করলেন কেন্দ্রীয় সরকারকে। মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, বাংলাকে এভাবে রোখা যাবে না, দিল্লি নয়, বাংলা চালবে বাংলায়। মঙ্গলবার 3 দিনের জন্য উত্তরবঙ্গ সফরে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বুধবার জলপাইগুড়িতে চা শ্রমিকদের জমির পাট্টা বিলি সহ একাধিক কর্মসূচির উদ্বোধন এবং শিলান্যাসের সরকারি অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। এদিন উত্তরকন্যা থেকে কনভয়ে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে যোগ দিতে আসার পথে শিরিষতলার কাছে রাস্তার পাশে মানুষের ঢল দেখে গাড়ি থেকে নামেন তিনি। কথা বলেন স্কুল পড়ুয়া থেকে শুরু করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সকলের সঙ্গে, হাত মেলান, আদর করেন বাচ্চাদের। মুখ্যমন্ত্রীকে এভাবে পাশে পেয়ে উচ্ছ্বসিত স্থানীয়রাও। এদিকে দুই নেতার লড়াইয়ে মেলেনি আবাসের ঘর, মুখ্যমন্ত্রীর কনভয় থামিয়ে অভিযোগ জানালেন এক বৃদ্ধ। বিষয়টা জানা মাত্রই সমস্যা সমাধানের আশ্বাস দেন মমতা। আশ্বাস পেয়েই প্রকাশ্য রাস্তায় মুখ্যমন্ত্রীর পা ছুঁয়ে প্রণাম করলেন বৃদ্ধ। এদিন অনুষ্ঠানে যোগ দিয়ে পাট্টা বিলি, পরিযায়ী শ্রমিকের ভাতা, রূপসী সহ একাধিক প্রকল্পের সহায়তা প্রদান করেন উপভোক্তাদের। এরপর ভাষা দিতে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে বাঙালির ওপর অত্যাচারের তীব্র প্রতিবাদ জানান মমতা। হুঙ্কার দেন, দেখি কার কত সাহস, কত অত্যাচার করতে পারে। আমাদের এখানে ভিন রাজ্যের বাসিন্দারা রয়েছে, কখনো তো তাদের ওপরে অত্যাচার করা হচ্ছে না। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় বেশ কিছু বিষয় থাকে, তা রাজ্যের নিয়ন্ত্রণাধীন। সেই বিষয়গুলিতেও বিজেপি শাসিত কেন্দ্র সরকার হস্তক্ষেপ করছে, এই অভিযোগ বারবার করেছেন মমতা। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে ধরেন। কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্পের টাকা আটকে বাংলার মানুষকে বঞ্চনা করছে বলে ফের আরও একবার সোচ্চার হন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক মহলের মতে উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সেই অস্ত্রে আরও একবার শান দিলেন মমতা। জলপাইগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
প্রাণপুরুষদের নামে করতে হবে, যারা সমাজের গর্ব তাদের নিয়ে করতে হবে। জল স্বপ্ন প্রকল্পে গ্রাম শহর মিলিয়ে 1,87,00,000 লোকের বাড়িতে জল কানেকশন দেওয়ার কাজ চলছে। খরচ হচ্ছে আরো 65,000 কোটি টাকা। প্রচার করে জল দিল কে? কেন্দ্রীয় সরকার। এবার আমি বলি গল্পটা, ওরা দেয় 40%, আমরা দিই 60%। জমি বিনা পয়সায় কে দেয়? আমরা দিই। পাইপ বয়ে নিয়ে যাওয়ার জন্য যে জায়গা লাগে সব টাকা কে দেয়? রাজ্য দেয়। মেনটেনেন্স কে করে? রাজ্য করে। তার মানে খরচাটা 90% আমাদের, ওটা 0 পয়েন্ট প্রচারের খরচা। সেই টাকাও বন্ধ করে রেখেছে। সর্বশিক্ষা অভিযানের টাকাও বন্ধ, বাংলা আবাসের টাকাও বন্ধ, 100 দিনের কাজের টাকাও বন্ধ, রাস্তা তৈরির টাকাও বন্ধ। তাহলে বড় বড় কথা বলো কি করে?
বর্ষার জলে তুমি ইউপি আটকাতে পারছো, বর্ষা হিমাচল আটকাতে পারছো, মুম্বাই আটকাতে পারছো, দিল্লি আটকাতে পারছো, আর আমাদের রাজ্যটা তো নৌকার মতো, কখনো জেটি ধসে যাচ্ছে, কখনো রাস্তা ধসে যাচ্ছে, কখনো ভাঙন হচ্ছে। এত বর্ষার দুর্যোগ আগে কখনো হয়নি। পাঞ্জাব দেখছেন আপনারা কিভাবে ভেসে গেছে। বৈষ্ণো মাতা মন্দির দর্শন করতে যারা গেছিল, পাহাড় কিভাবে ধসে গেছে। কাজেই এই বছরটা প্রাকৃতিক দুর্যোগ একটু বেশি হচ্ছে। যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ তো আমাদের হাতে নেই, কিন্তু আমরা দুর্যোগ দুর্ভোগ দুরারোপ, কোভিডেও আপনারা আমাকে দেখেছেন আমি একদিনও ছুটি নিইনি, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি। যেই শুনেছি নেপালের প্রবলেম চলে, রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না। একটু শান্তি ফেরাতে দিন, ওরা শান্তি ফেরাক, আমরা প্রতিবেশী রাষ্ট্র খুশি হব। এই 14 বছরে 2 কোটির বেশি কর্মসংস্থান হয়েছে, বেকারত্বের সংখ্যা 40% কমিয়েছি আমরা। এছাড়াও অনেক প্রকল্প হচ্ছে। দুর্গাপুজো আসছে সামনে, দুর্গাপুজোর অনেক অভিনন্দন আপনাদের। বিশ্বকর্মা পুজো আসছে, শ্রমিক ভাই বোনেদের অনেক অভিনন্দন। চায় বাগানের শ্রমিকরা কয়েকদিন আগে করম পুজো করলেন, অনেক অভিনন্দন আপনাকেও भी। এবং শুধুমাত্র 2024 সালে 19 কোটি টুরিস্ট বাংলা এসছে পর্যটনের জন্য। আপনারা বুঝতেও পারেন না কত বিদেশি আসছে, কত দেশের থেকে মানুষ আসছে। তারা নর্থ বেঙ্গলকে খুব ভালোবাসে। আর এখন যাবে কোথায়, যাওয়ার জায়গাটা কোথায়? অনেক দরজা যে বন্ধ, সারা পৃথিবী আজকে কেমন অশান্তির আগুনে জ্বলছে। এটা ভালো লাগছে না আমাদের। আমরা তো শান্তির পক্ষে, আমরা তো মনুষ্যত্বের পক্ষে, আমরা তো মানবিকতার পক্ষে। মনে রাখবেন, এই দুর্গা পুজোকে মনে রেখে আমরা জগন্নাথ ধামের মতো আর একটা দুর্গা অঙ্গন তৈরি করে দেব, একদম জগন্নাথ ধামের কায়দায়। মনে রাখবেন, সেই দুর্গা অঙ্গনও আগামী দিন মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। আর জগন্নাথ ধাম অবশ্যই গিয়ে দেখে আসবেন। শিলিগুড়ি থেকে বাস দেওয়া হয়েছে আপনাদের এখান থেকে, সরি হ্যাঁ, এখান থেকে ট্রেনও যায় মেদিনীপুরে, আপনারা দেখে নেবেন হাওড়া থেকে গিয়ে, ওখান থেকে আবার ট্রেন আছে, সেখানেও যেতে পারেন, বাসেও যেতে পারেন। রিলিজিয়াস ট্যুরিজম সার্কিট তৈরি করা হয়েছে। দেবী চৌধুরানী মন্দির থেকে জল্পেশ শিব মন্দির, জল্পেশ শিব মন্দির আমি বললাম না 5 কোটি টাকা খরচ করে স্কাই ওয়াক করে দিয়েছি, ওটা আমার খুব ফেভারিট জায়গা।
এবং ময়নাগুড়ি থেকে জল্পেশ মন্দিরে যাওয়ার জন্য জর্দা নদীর উপর ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। জল্পেশ মেলা গ্রাউন্ড থেকে শিব চতুর্দশী গেট যাওয়ার জন্য দুদিকে অ্যাপ্রোচ রোড সহ ফুট ব্রিজ তৈরি করা হয়েছে। উত্তরবঙ্গে মোট 285টি চা বাগান আছে, 2,70,000 শ্রমিক কাজ করে। 120টি দার্জিলিং জেলায়, আলিপুরদুয়ার 61, জলপাইগুড়ি জেলায় 68। ইলেকশন আসলেই বলে সব খুলে দেবো, কিছু খোলা হয় না। আমরা এবছরে 20টা চা বাগান খুলে দিয়েছি, এর আগেও 59টা চা বাগান রাজ্য সরকারই খুলেছে। এবং চা সুন্দরী প্রজেক্ট, চায়ের পাট্টা, রাজবংশী কামতাপুরী সরকারি ভাষায় স্বীকৃতি, Rajbanshi Development Board, Nasya Development Board, Rajbanshi ভাষা একাডেমি এবং করব এবং মাথা উঁচু করে চলবো এবং বাংলা এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আমি অন্য কিছু চাই না। আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি 7 বার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশ হয়েছে, কিছু না 150-র উপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও 17টি গানের একটি ক্যাসেট বেরোবে। তার থেকে যা পাই, আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধা হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন তখন আমি একবেলা খাই, আমার কি অসুবিধা আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করবো, এগুলো সব লুটেরেরা লুটে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না। বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক? নিশ্চয়ই চান না। আপনারা চান বাংলা বাংলায় থাকুক। তাই বাংলা যদি ভালো থাকে, সারা দেশ ভালো থাকবে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। এবং যতদিন বাঁচব জয় বাংলা বলবো, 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 জয় বাংলা বলবো। হ্যাঁ, আমি জয় জয় বলতে পারি, আমার কোনো আমি নমস্তে বলতে পারি, আমি নমস্কার বলতে পারি, আমি সত শ্রী আকাল বলতে পারি, আমি গুড মর্নিং বলতে পারি, আমার তো কোনো অসুবিধা নেই। কিন্তু আমি নিজের মাতৃভাষাকে নিয়ে কেন সম্মান করব না? আমাদের সম্মান ধুলোয় লুণ্ঠিত হতে দেব না। সুতরাং আবার যাওয়ার আগে বলি, শুভনন্দন দুর্গা পুজোর সবাইকে, খুব ভালো হোক। সব পুজো কমিটিগুলোকে অনেক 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 অভিনন্দন ও শুভেচ্ছা রইল। খুব ভালো করে উৎসব কাটান, পুজো কার্নিভেলে ভালো হয়, ভালো করে কাটান, ছেলে মেয়েদের মুখে হাসি ফুটুক, বাচ্চাদের পড়াশোনায় এত প্রেশার দেবেন না, বাচ্চাদের একটু সময় দিন, ওরা যাতে নিজেদের টাইমটা কাটাতে পারে। ওদের মাথাগুলো কম্পিউটারে গজগজ করে দেবেন না, ওদের মাথাগুলো একটু হাসতে দিন, খেলতে দিন, খোলা আকাশের নিচে ওদের ঘুরে বেড়াতে দিন। ওরা ভালো থাকবে, ওরা সুন্দর থাকবে, ওদের হৃদয়টা নাচবে। আমি একটা গান লিখেছি, আমার আখির প্রত্যুষে আমি হাসি উচ্ছ্বাসে। কি লিখেছি? আমার আখির প্রত্যুষে, প্রত্যুষ মানে সকাল, আমার আখির প্রত্যুষে আমি হাসি উচ্ছ্বাসে। অর্থাৎ হাসতে হবে, হাসতে হবে, কাঁদতে নয়। এই জগতে যতদিন বাঁচবেন হেসে খেলে সুন্দরভাবে বাঁচবেন। আর মিথ্যা নয়, কুৎসা নয়, আগুন নয়, ধমকানি নয়, চমকানি নয়, কোনো জোর জবরদস্তি নয়। আমি টোটাল যদি কোনো কমপ্লেন কারোর বিরুদ্ধে পাই, তাকে আমি অ্যারেস্ট করিয়ে দিই, সে আমাদের ছেলে হলেও মনে রাখবেন, তার কারণ অন্যায় করার অধিকার আমি কাউকে দিইনি। সুতরাং এটা খুব পরিষ্কার যে এখানে মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি, আর মানুষ দুঃখ পেলে আমরা দুঃখ পাই, এটাই আমাদের কথা। তাই যাওয়ার আগে বলবো শুভনন্দন দুর্গাপুজোর। পাহাড়েও উৎসব হয়, हम लोग पहाड़ को भी हमारा शुभकामना। तपाईंहरू कस्तो हुनुहुन्छ? राम्रो छ। আমি আদিবাসী ভাই বোনদেরও বলবো জয় জোহার, आप लोगों को भी अच्छा हो, आप अच्छा से पूजा কাটাইয়ে। সমাধান হচ্ছে। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী 6 মাস 7 মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে আমার শুভেচ্ছা জানিয়ে, আমার নমস্কার জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক। আমার কন্যাশ্রী জানেন তো, আমি নিজে একটা কাজ করছি, আমি বইও লিখেছি কন্যাশ্রীকে নিয়ে, ফার্স্ট প্রাইজ পেয়েছিল সারা বিশ্বে, আমার গর্ববোধ হয়েছিল। সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, স্মার্ট কার্ডই বলুন, আপনারা একদিন না একদিন, এখন তো উত্তরবঙ্গ খুব ভালো রেজাল্ট করে আমি দেখেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দারুণ দারুণ রেজাল্ট করে, টিচাররাও খুব ভালো পড়ান। আমি মনে করি আগামী দিনে আপনারা ডাক্তার তৈরি হন, ইঞ্জিনিয়ার তৈরি হন, পাইলট তৈরি হন, আপনারা প্রফেসর তৈরি হন, আপনারা আইএএস হন, আপনারা আইপিএস হন।